আমার মালিকের কি তন্দ্রা নাই? আমার আল্লাহর কি একটুকু ক্লান্ত লাগে না? এটা মুসা নবীর মনে ভাবনা ছিল। ঘুমাইয়া ঘুমাইয়া মনে মনে মুসা পয়গম্বর ভাবতেছিল, আমার আল্লাহর কি ঘুম নাই, আমার আল্লাহর কি তন্দ্রা নাই, মালিকের কি একটু ক্লান্ত লাগে না? এই মুহূর্তের সাথে সাথে তাকায়া দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর সামনে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ, আসেনি? মনে মনে মুসা নবী ভাবতেছিল, আর জিবরাইল নবীর সামনে দাঁড়ানো। জিবরাইল ডাক দিয়ে বলেন, মুসা পয়গম্বর, বলুন তো দেখি, শুইয়া শুইয়া মনে মনে কল্পনায় কল্পনায় আপনি কি ভাবতেছেন? আল্লাহর ঘুম আসেনি, তন্দ্রা আসেনি, তাই নি ভাবেন শুইয়া শুইয়া? মুসা নবী লাফ মাইরা দাঁড়ায়া গেছে। এ জিবরাইল, মনে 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 কল্পনায় কল্পনায় আমি ভাবতেছিলাম, আমার মনের খবর তুমি জানলা কেমনে? আমি তো মনে মনে ভাবছিলাম, মনের খবর তুমি জানলা কেমনে? জিবরাইল রে, তুমি কি গায়েব জানো নাকি? আপনার আর কি ধারণা জিবরাইল গায়েব জানে? মানেননি না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, আমি গায়েব জানি না, মনের খবরও জানি না, আমার আল্লাহ আমারে জানায়া দিছে তাই জানতে পারছি। এখলাস শব্দের অর্থ কি? একেবারে খাস বাংলায় যদি বুঝেন, এখলাস শব্দের অর্থ হলো নির্বেজাল, বেজাল মুক্ত। আল্লাহকে খুশি করার জন্য যেই কাজটা করা হয় এটার নামই হলো এখলাস।